হেই K N S ভাই, IELTS রিডিং এর প্রিপারেশন শুরু করতে চাই, বাট কোথা থেকে শুরু করব ঠিক বুঝতে পারছি না। আপনি নিজের লেভেল সম্পর্কে আগে ধারণা থাকতে হবে। আপনার যদি মনে হয় যে আউট অফ ফর্টি আপনি মোর দেন থার্টি কারেক্ট করতে পারছেন, that means you are an intermediate learner. আপনি যদি থার্টি ফাইভ ক্রস করতে পারেন, you are an advanced learner or advanced user. আর আপনার যদি স্কোর হয় twenty or below twenty, then I would say you are in an average level. তখন আপনি শুধুমাত্র প্যাসেজ ওয়ান দিয়ে শুরু করবেন এবং প্যাসেজ ওয়ানটা কিভাবে পড়বেন, প্রত্যেকটা আননোন ওয়ার্ড আন্ডারলাইন করে ফেলবেন, সেই ওয়ার্ডটা দিয়ে সেন্টেন্স মেক করবেন, কোয়েশ্চেন তৈরি করবেন এবং অ্যাসার্টিভ সেন্টেন্স তৈরি করবেন এবং এক সপ্তাহ পরে আবার সেটা রিভাইজ করবেন যে আপনার মনে আছে কিনা। তারপরে একদম বেসিক একটা টাইপের কোয়েশ্চেন দিয়ে যদি শুরু করতে চান, তাহলে আমি বলবো গ্যাপ ফিল দিয়ে শুরু করতে পারেন। After that you can move on to true, false or not given. প্রথমে ধরেই যদি সামারি কমপ্লিশন আপনি ট্রাই করেন অথবা হেডিং ম্যাচিং ট্রাই করেন, তখন আপনার IELTS রিডিংটা অনেক বেশি কমপ্লেক্স মনে হবে, অনেক জটিল মনে হবে। তাই আমি বলবো যে গ্যাপ ফিলিং দিয়ে আপনি শুরু করুন, দেখবেন যে আস্তে আস্তে আপনার কাছে আইএলটিএসটা মজা লাগা শুরু করবে। আপনি যখন IELTS রিডিংটাকে এনজয় করতে শুরু করবেন, আপনার প্রত্যেকটা প্রশ্ন সলভ করতে, রিডিং প্যাসেজগুলো পড়তে মজা লাগবে, তখন দেখবেন আপনার এই বোরিং টাস্কগুলো বা ঘন্টার পর ঘন্টা টেবিলে বসে থাকতে আর কষ্ট হচ্ছে না। আর প্রথম দিন বা প্রথম এক সপ্তাহ আপনার এই রিডিং প্যাসেজগুলো পড়তে অনেক বেশি কষ্ট হবে, অনেক বেশি বোরিং মনে হবে, ডন্টিং টাস্কের মতো মনে হবে যে ভাই কি প্যারার মধ্যে আমাকে ফেলে দিলেন। But believe me, after finishing one week's journey or after finishing ten days journey, you will enjoy the journey. তখন আপনার কাছে মনে হবে না, আমি এনজয় করছি। প্রথম দিন আপনার যতগুলো আননোন ওয়ার্ড থাকবে, তার পরের দিন কিন্তু কোয়ান্টিটিটা কমতে থাকবে and day after day you will learn different words, different vocabularies and also different expressions which are used in I E L T S reading passages. So একটু একটু করে চেষ্টা করতে থাকেন। তারপরে যদি কোনো সমস্যা হয়, আমি তো আপনাদের সাথে আছি। আমার কোর্সগুলো সম্পর্কে বিস্তারিত জানতে নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা আমার ওয়েবসাইট ভিজিট করুন।